নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি, একবারে মুখরোচক একটা পিঠা রেসিপি। আপনারা চাইলে খুব কম সময়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এবার চলুন রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি পিঠার জন্য পুরটা তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করব আলু। আলু দিয়ে আজকে আমি এই পিঠাটা তৈরি করে নেব। 2 টেবিল চামচের মতো তেল ব্যবহার করলাম, হাফ চামচের মতো জিরা ব্যবহার করলাম আর সামান্য পরিমাণে কালো জিরা ব্যবহার করলাম। এরপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে খুব ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে নিব। এরপরে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ আর একটু জিরার গুঁড়ো, আর এখানে রয়েছে মরিচের গুঁড়ো দিয়ে হালকা একটু জল দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এবার আমি কয়েকটা মরিচ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এবার আলুটা দিয়ে দিব। আলুটা আমি ছোট ছোট করে কেটে নিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে আলুটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে জল ব্যবহার করব। এবার আমি একটা ঢাকনা ব্যবহার করব আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করে নেব। আলুটা আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম, অনেকটাই কিন্তু জলটা টেনে নিয়েছে। এখন এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে একবারে শুকনো শুকনো করে আলুর পুরটা আমি তৈরি করে নেব। আমি আজকে আলুর পুর দিয়ে তৈরি করে নিলাম, তবে মিষ্টিটা পছন্দ করলে আপনারা কিন্তু এখানে নারিকেলের পুরটা ব্যবহার করতে পারেন অথবা আপনার পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। পুরটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এর ফাঁকে আমি চালের গুঁড়োর ডোটা তৈরি করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো জল ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জলটা কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপরে চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। চালের গুঁড়ো প্রায় এখানে 200 গ্রামের মতো ব্যবহার করলাম। শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। এবার একটা ঢাকনা ব্যবহার করে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এরপরে ঢাকনা খুলে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটাকে একটা প্লেটে আমি ঢেলে নিব। খুব ভালোভাবে এবার কিন্তু মথে নিতে হবে আর একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তবে চালের গুঁড়োর ডোগুলো একটু গরম অবস্থায় ভালোভাবে মথে নিলে একবারে সফট হবে, পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে।
ডোটা আমি প্রায় তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট করে লিচি কেটে নিলাম। এবার বেলে নিব। আর যতটুকু সম্ভব পাতলা করে তৈরি করে নিতে হবে, একবারে মোটা করে কিন্তু পিঠাটা তৈরি করা যাবে না। এখন একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল করে আমি কেটে নিব। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে নেব। এবার পিঠার মাঝখানে পুর ব্যবহার করতে হবে, আর পুর একটু বেশি দিলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। এবার যেটা করতে হবে, একটা বাটিতে আমি এক চামচের মতো ময়দা ব্যবহার করলাম আর সামান্য পরিমাণে জল ব্যবহার করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এই পেস্টটা কিন্তু আঠার কাজ করবে। তবে এই পেস্টটা তৈরি করতে চালের গুঁড়ো ব্যবহার করবেন না, আটা অথবা ময়দা কিন্তু দিয়ে পেস্টটা তৈরি করে নিতে হবে। আরেকটা পিঠা আমি উপরে দিয়ে দিলাম আর খুব ভালোভাবে কিন্তু জোড়া লাগিয়ে দিলাম। এবার যেটা করতে হবে, আবারও একটা লিচি কেটে আমি বেলে নিব। যতটুকু সম্ভব কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, আর এটা কিন্তু লেয়ার তৈরি করে নিতে হবে। একটা স্কেলের সাহায্যে লেয়ারগুলো আমি কেটে নিচ্ছি। আর একবারে কিন্তু চিকন করে তৈরি করে নিতে হবে। চিকন করে তৈরি করলে ডিজাইনটা দেখতে ভালো লাগবে, আর মোটা করে যদি আপনারা তৈরি করতে চান সেক্ষেত্রে ডিজাইনটা দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না। আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু ময়দার পেস্টটা ব্যবহার করতে হবে, না হলে এই যে লেয়ারগুলো আছে সেগুলো খুলে আসার চান্সটা বেশি থাকবে। আর যখন ময়দার পেস্টটা আপনারা দিয়ে এই ডিজাইনটা তৈরি করবেন তখন কিন্তু একটা লেয়ারও খুলে আসবে না। আর যেহেতু পিঠাগুলো ভেজে নিতে হবে, ভেজে নেওয়ার সময় কিন্তু এই পিঠাগুলো খুলে আসার চান্সটা বেশি থাকবে, তাই অবশ্যই ময়দার পেস্টটা ব্যবহার করতে হবে। আমি লেয়ারটা কিন্তু দিয়ে দিলাম, আর লেয়ারটা দিয়ে দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার একটা সিজার দিয়ে বাড়তি লেয়ারগুলো আমি কেটে দিচ্ছি। এখন পিঠাটা আরেকটু ডিজাইন তৈরি করে নেব। তার জন্য একটা পাতলা টিন দিয়ে সাইডের অংশগুলো আমি কেটে নিচ্ছি, তাহলে পিঠাটা দেখতে কিন্তু আরও ভালো লাগবে। তবে সাইডের ডিজাইনগুলো আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। আর আমার মনে হয় এই ডিজাইনটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। পিঠাটা আমি তৈরি করে নিলাম, আর উপরে কিন্তু একটা লং দিয়ে দিলাম, তাহলে ভাজার সময় পিঠাটা খুলে আসার চান্স থাকবে না এবং পিঠাটা দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু কিছুটা ডোয়ে আমি একটু ফুড কালার ব্যবহার করলাম পিঠাটা দেখার সৌন্দর্যে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো ফুড কালারটা ব্যবহার করতে পারেন।
পিঠাটা আমি তৈরি করে নিলাম, দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো দেখতে যতটা কিন্তু সুন্দর, ভিতরে যেহেতু আলুর পুরটা দেওয়া আছে পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। একইভাবে কয়েকটা পিঠা আমি তৈরি করে নিলাম। এখন আপনাদের দুইটা পিঠা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো হালকা আছে, একবারে মুচমুচে করে ভেজে নিলে পিঠাটা খেতে ভালো লাগবে। তবে আপনারা চাইলে এই পিঠাটা ভেজে নেওয়ার পরে 5 হইতে 7 দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। সেক্ষেত্রে যেটা করতে হবে, পিঠাগুলো কিন্তু একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর মুচমুচে করে ভেজে নেওয়ার পরে আপনারা কিন্তু 5 হইতে 7 দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। আর যেহেতু ভেজে নেওয়া পিঠা বেশি দিন কিন্তু সংরক্ষণ করার দরকার নেই। আর যেমনটি দেখতে পারছেন আমি কিভাবে ভেজে নিলাম, একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো যেহেতু চালের গুঁড়োর পিঠা, এগুলো কিন্তু মুচমুচে যে ভাবটা সেটা কিন্তু থেকেই যাবে, একবারে নরম হবে না। তবে আবারও বলছি, একটু সময় নিয়ে এই পিঠাগুলো ভেজে নিতে হবে, ভিতরটাও যেন মুচমুচে হয় আর সেভাবেই ভেজে নিতে হবে। আমি আপনাদের দুইটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। আর এখন একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে পিঠাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর পিঠাটা কিন্তু একবারে মুচমুচে হয়েছে। আর ভিতরে যেহেতু আলুর পুর দেওয়া আছে, পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।